Welcome to Japanese forest. আমাদের welcome করার জন্য রয়েছে লায়ন ডগস, যেগুলোকে জাপানি ভাষায় বলা হয় কামাইউনু। আর টোটালি এন্ট্রি ফ্রি, এখানে ফ্রি। আমি সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এর টাইমিং সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি। খুব সুন্দর একটা গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে সামনে, অপরূপ সুন্দর লাগছে মূর্তিটা। আর আমার বাবু এক্সাইটমেন্টে পাগল হয়ে যাচ্ছে। এন্টার্স হয়েই ডান দিকে রয়েছে ফৌজি জাপানিজ রেস্টুরেন্ট, আর আমরা বাঁ দিক থেকে আমাদের গন্তব্য শুরু করছি।
জাপানি দেখতে
এন্টার্সে খুব সুন্দর একটা গেট রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। অপরূপ সুন্দর লাগছে গেটটাকে দেখতে। আর সামনেই রয়েছে কিছু স্মল মংস, যেটাকে আমরা বাংলায় বলি ছোট বুদ্ধা। ছোট বুদ্ধাগুলো বিভিন্ন আকৃতিতে রয়েছে, কেউ নমস্কার করছে, কেউ বল হাতে নিয়ে বসে আছে, কেউ মাথায় হাত দিয়ে বসে আছে। খুব সুন্দর লাগছে বুদ্ধাগুলোকে দেখতে। এই বুদ্ধাগুলো নাকি রাতে জেগে ওঠে আর এই ফরেস্টের রক্ষণাবেক্ষণ করে। খুব সুন্দর একটা গাছ দিয়ে ম্যানহোল টাইপের বানানো রয়েছে। খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে।
গ্রিন, পুরোটা গ্রিন আর
কেমন লাগছে বলো?
অনেকটা ভালো।
খুব সুন্দর বলতে খুবই সুন্দর,
সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটা ঘুরে। আমাকে আমার এক গরমেও আরাম লাগছে ঠিকই।
গরমে খুব আরামও লাগছে।
আমাকে আমার একজন সাবস্ক্রাইবার সুলগ্না বোস আমাকে এই জায়গাটা সাজেস্ট করেছিল, তাই আজকে আমি এই জায়গাটায় এসেছি। তোমাদের কোনো জায়গা যদি এরকম জানা থাকে তোমরা অবশ্যই আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে পোস্ট করতে পারো, আমাকে জানাতে পারো। আমি অবশ্যই সেই জায়গাটা সম্পর্কেও একটা নতুন ভিডিও তোমার জন্য অবশ্যই করব। ততক্ষণ আমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই like করো, সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ।
সাবস্ক্রাইব।
এখন অনেক সাবস্ক্রাইবের দরকার আছে।
ওই জায়গাটা উঠে
এই একটা মনেস্ট্রি রয়েছে, জাপানিজ মনেস্ট্রি, তোমরা এটা দেখতেই পাচ্ছ। তিনতলা বিশিষ্ট, কত উঁচু। মনে হয় মনেস্ট্রিটায় এখন প্রবেশ করব।
Welcome, welcome to Japanese Forest.
খুব সুন্দর সুন্দর বাবা, এগুলো ঘোড়া, এগুলো ঘোড়া। এখানে গৌতম বুদ্ধের কাছে প্রার্থনা করা হয় যাতে তোমার কামনাটা সত্যি হয়। সামনে খুব সুন্দর একটা গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, সামনে গিয়ে দেখাচ্ছি। এই দুই সাইডে দুটো ঘন্টা আছে, যেগুলো এই মেশিনের দ্বারাই চলে। মেশিনটা ঘুরতে থাকে, আর ওই একটা ছোট্ট ডান্ডা লাগানো আছে, দেখতে পাচ্ছ। এই ডান্ডাটা গিয়ে এই ঘন্টায় মারলে সেটা আওয়াজ হয়, আর খুব সুন্দর লাগে তখন শুনতে। এর ভেতর থেকে একটা আওয়াজ আছে, এটা পুরো উপর অব্দি দেখো, অপরূপ সুন্দর লাগে জায়গাটা দেখতে। Thank you Sulagna, আমাকে এত সুন্দর একটা জায়গা বলার জন্য। অপরূপ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
মা
এই জায়গাটা আসার পারমিশন নেই, আমি কোনো মতে আমি আর বাবু এই জায়গাটা এসে দাঁড়িয়েছি। এখানে শুধু এরই পারমিশন আছে, আমাদের কারো পারমিশন নেই।
আর ওদের আর ওই বাইরেদের।
আর ওই পায়রাদের
অনেক ভালো লাগছে, আশপাশ অনেক ভালো আছে, সুন্দর, বিশাল সুন্দর, বলার নাম নেই ওটা।
সুন্দর।
তা আমরা আরো দেখে আসি, চলো।
চারিদিকে ছোট ছোট বাঁশ বাগান রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখন যে জায়গাটা দেখাবো সেই জায়গাটা একটা অন্যরকমই ফিলিংস, চলো দেখতে থাকো।
তুমি লাস্টে।
এটা হচ্ছে শেডেড ওয়াকওয়ে, খুব সুন্দর জায়গাটা।
এটা হলো শেপের মধ্যে, এটা হলো সবথেকে ভালো জায়গা জাপানিজ। এটা দেখো,
আমার বাবু একটা খুব সুন্দর জায়গা দেখেছে, ও এখন সেখানে যাচ্ছে। চলো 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 চলো। আর এই দেখো আমার নিউ ক্যামেরাম্যান, ও যে দিক দিয়ে ইচ্ছা ফটো তুলছে। আর আজকে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে। 1 নম্বর গেট থেকে ইকো পার্কে এন্ট্রি করেছি আমরা। 1 নম্বর গেট থেকে এখানে প্রায় 1 কিলোমিটার মতো, প্রায় 1 কিলোমিটার তো হবেই, তার বেশি হেঁটে এসে এখন চুপচাপ বসে পড়েছে ছাওয়াতে। এই ঝিলের উপরে একটা সুন্দর কাঠের সিঁড়ি আছে,
অনেক বড়
এটা পুরো ঝিল সমেত পুরো এলাকাটাকে দেখা যায়।
সাবস্ক্রাইবার বলেছে এখানে এসছে।
আমার বাবু ভিডিও করতে করতে উঠছে।
এইটা আমার বাবা ভিডিও করছে।
এই গেটটাকে বলা হয় মুন গেট, এখানে লেখা আছে। তোমরা যদি ডিটেলস জানতে চাও এটা স্ক্রিনশট নিয়ে নিও। মুন গেটটা খুব সুন্দর করেছে। আর সামনে রয়েছে বাম্বু চিমস, এগুলো ভেতরে লাইট রয়েছে। লাইটগুলো মনে হয় একটু পরে জ্বলবে, সন্ধ্যেটা হোক। আর সামনেই রয়েছে আমাদের ফুজি জাপানিজ রেস্টুরেন্ট। খুব সুন্দর জায়গাটা, দূর থেকে সূর্য অস্ত যাচ্ছে। আমি তো সূর্যটা খুব সুন্দর লাগছে, দূর থেকে অস্ত যাচ্ছে এখন। এটাও একটা বাম্বু চিমস, হাওয়ার দোলে দুলতে থাকে এটা।
খুব সুন্দর জায়গাটা। আমি আর বাবু দুজন মিলেই ঘুরে যাচ্ছি। আবার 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 যেভাবে এসছো সেইভাবে চলো।
মাথা ঘুরে গেছে। আমি নিচে দিয়ে ঝুঁকে চলে যাবো।
না, নিচেতে ঢুকলে হবে না, তুমি যেভাবে এসছো সেইভাবে যেতে হবে। চলো। এই তো সেই নিচে দিয়ে এলে।
একটুখানি গ্যাপ ছিল, এখান দিয়ে চলে এসেছি।
ইকো পার্কে এসে একটু যদি চা কফি যদি না খাওয়া হয় তাহলে কি আর ভাল লাগে? তোমারটা কি কফি না চা?
ও মা, এটা ফাটবে।
আমারটা চা।
আমারটা কফি। চেস। খুব
আর এত সুন্দর হাওয়া।
পুরো একদম ঝিলের পাড়ে আমরা বসে রয়েছি এখন,
আমিও আসছি।
সন্ধে হওয়ার অপেক্ষায়। সন্ধে হলে আমরা আবার জাপানিজ ফরেস্টের ভেতরে যাব, গিয়ে তার লাইটিংগুলো ক্যাপচার করব আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করব তোমাদের ভালো লাগেছে জায়গাটা। অবশ্যই তাহলে একবার like করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সবাই subcribe টা করে দিও।
নিউ আসলে।
সন্ধে হয়ে গেছে, খুব সুন্দর লাইটিংগুলো দেখা যাচ্ছে এখন।
হুম হুম।
আমরা আবার লাইটিং দেখার জন্য প্রবেশ করছি। অসাধারণ সুন্দর লাগছে, কিন্তু এখন অন্যরকম একটা পরিবেশ লাগছে। ছোট ছোট লাইট, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা দেখতে। স্মল মঙ্কগুলোকেও দেখার মতো লাগছে। ছোট্ট একটা স্পটলাইট পড়েছে, অপরূপ সুন্দর লাগছে। এই টানেলের মধ্যেও ছোট ছোট কয়েকটা লাইট রয়েছে, ম্যাক্সিমামটাই অন্ধকার।
অপরূপ সুন্দর লাগছে। এখনও পুরো অন্ধকার হয়নি, তাও দেখো কি সুন্দর লাগছে। আমি সবাইকে সাজেস্ট করব, তোমরা যদি হাতে সময় থাকে তো দুটো টাইমই এনজয় করতে পারো, আর যদি হাতে সময় না থাকে তো শুধু সন্ধেবেলার পরেই আসো। একটা খুব সুন্দর জিনিস তোমরা দেখতে পাবে। এই এখানকার পার্মানেন্ট। এই ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্টস করে জানিও। আশা করব ভিডিওটা সবারই ভালো লেগেছে। খুব সুন্দর আমার ব্যাকগ্রাউন্ডটা আসছে, আমারও খুব ভালো লাগছে দেখে। পাপা কেমন লাগছে বল?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আর যাদের ভালো লাগবে তারা কি করবে?
Subscribe, like.
তারা শুনে নিলে আমার বাবু তোমাদেরকে বলছে তোমরা সাবস্ক্রাইব আর like করে দিও, আর তোমাদের প্রিয়জনকে এই ভিডিওটা শেয়ার করো, সবাইকে বলো যে ভিডিওটা দেখতে এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, যাতে তোমরা আরও নতুন নতুন অনেক ভিডিও পাও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে একটা ছোট্ট বেল আইকনটা রয়েছে, সেটা প্রেস করে দাও, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমরা দেখতে পারো। হালকা হালকা অন্ধকার হয়ে গেছে, একটা দুটো লাইট জ্বলেছে, আর সাথে খুব সুন্দর লাগছে গাছগুলো দেখতে। অনিমা গো, বাবু ফার্স্ট হয়ে গেছে, যে লাস্ট হয়েছে সে এখন আসছে। অনেক আনন্দ করা হলো আজকে সারাদিন। এবার পালা বাড়ি যাওয়ার, তাই বাড়ি যাওয়ার আগে সবাইকে tata, bye Bye.
Tata, bye bye. যদি ভালো লাগে subcribe and comment. একটু চুর করে ওকে বাঁচতে দেব না
কাকে বাঁচতে দিবি না।
এই ক্যানটাকে।